Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো দুটো আপকামিং বাংলা সিনেমার ব্র্যান্ড নিউ পোস্টার নিয়ে। পোস্টার দুটোই রিলিজ করে গেছে, একটা অঙ্কুশ হাজরা প্রোডাকশন হাউস থেকে, যার নাম হচ্ছে নাড়ির চরিত্র বেজায় জটিল, সিনেমাটা আমরা পেতে চলেছি। অপরটা হচ্ছে ইয়েস দাসগুপ্তর প্রোডাকশন হাউস থেকে, যার নাম হচ্ছে আড়ি। এই দুটোই ফ্যামিলি এন্টারটেনমেন্ট যেটা আমরা পেতে চলেছি। তো পোস্টারগুলো মুক্তি পেয়ে গেছে, পোস্টারগুলো কেমন লাগে? কিন্তু তার আগে যেটা বলার সেটা হচ্ছে যে আমরা আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে কয়েকটা বছর দেখলাম লাস্ট, যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে মেকার্সরা এক ফ্লোতে এক নাগারে ফ্যামিলি ড্রামা করে গেছে, ঘরোয়া কাজ করে গেছে, শুধুমাত্র জিৎদা বাদ, জিদ্দা শুধুমাত্র অ্যাকশন সিনেমাটা করছিল। তারপর দর্শকদের মধ্যে যখন একটা ইচ্ছে শক্তি আমরা দেখতে পেলাম, দর্শকদের মধ্যে একটা যখন চাহিদা বেড়ে গেল অ্যাকশন সিনেমা নিয়ে, তারপর সকলেই আর কি হুড়মুড় করে ওই অ্যাকশন জোনটার দিকে এলো, শিফট হয়ে গেল। আমরা অঙ্কুশকেও দেখলাম, আমরা ইয়েস দাসগুপ্তকেও দেখলাম সেন্টিমেন্টটা নিয়ে আসতে, তারপরে দেবদাকেও দেখলাম খাদান নিয়ে আসতে। তো যাই হোক, অঙ্কুশ হাজরার মির্জা খুব একটা বক্স অফিসে সফলতা এনে দিতে পারেনি, বা সেন্টিমেন্টাল ইয়েস দাসগুপ্ত সেটাও সেরকম সফল হয়নি বক্স অফিসে। কিন্তু আনফর্চুনেটলি আমাদের দেবদার যে খাদান সিনেমাটা সেটা খুব ভালো ওয়ার্ক করে গেছে, বহু মানে সাকসেসফুল একটা সিনেমা হয়ে গেছে। বাট তাদের প্রিভিয়াস সিনেমাগুলো চলেনি বলে, মানে অ্যাকশন সিনেমাগুলো চলেনি, মানে অঙ্কুশ এবং ইয়াসের চলেনি বলে তারা কিন্তু আবার শিফট হয়ে গেল ফ্যামিলি ড্রামার দিকে, মানে তারা আবার একটা সেফ গেম খেলতে চাইছে। এবং আপনারা দেখবেন যে মির্জা ছিল অঙ্কুশ হাজরার প্রোডাকশন হাউসের ফার্স্ট সিনেমা, আপনারা যদি দেখেন তো ফার্স্ট সিনেমা ফ্লপ করে গেছে, যেহেতু একটা বড় লস যেহেতু, তো তাদের আগামী স্টেপ হচ্ছে একটা ঘরোয়া কাজ, একটা ফ্যামিলি ড্রামা, এবং যেখান থেকে যদি তাদের একটা লাভ উঠে আসে আর কি, একটা প্রফিট যদি উঠে আসে, তো এরকম একটা চিন্তা ভাবনা তাদের। তো দেখা যাক তাদের ওই সিনেমাটা কেমন ওয়ার্ক করে। এবং ইয়াস দাসগুপ্তকেও আমরা দেখলাম যে সেন্টিমেন্টালে চলেনি, হয়তো তাদের দ্বিতীয় নম্বর কাজ হবে বা প্রথম কাজ হতে পারে সেন্টিমেন্টাল। তো ওই একই ব্যাপার, মানে অঙ্কুশ হাজরার সঙ্গে যেটা হয়েছে ইয়াস দাসগুপ্তের সঙ্গেও সেটা হয়েছে। তো তাদের স্টেপটা দেখুন, মানে একদম শিফট হয়ে গেল তারা আবার ফ্যামিলি ড্রামার দিকে। আমার যেটা মনে হয় যে তারা আবার কয়েকটা ফ্যামিলি ড্রামা করবে, তারপর আবার হয়তো অ্যাকশন সিনেমা করলেও করতে পারে। তো সেটা দেখা যাক কি হয়। তবে খাদান সিনেমাটা যেহেতু একটা বড় সফলতা এনে দিয়েছে, আমার মনে হয় না যে দেবদা নিজের জোনটাকে খুব তাড়াতাড়ি পাল্টাবে। এখন হয়তো আমরা অ্যাকশন সিনেমাগুলোই পাবো, মাঝে মধ্যে একটা দুটো হয়তো ফ্যামিলি, মানে আগের মতো আর কি, যেরকম দেবদা আগে কাজ করতো সেরকমই হয়তো আমরা সেরকম ভাবেই হয়তো এবার দেবদার কাছ থেকে সেই কাজগুলো পাবো। যাই হোক, এবার আমরা কথা বলি এই পোস্টার দুটো নিয়ে। প্রথমত আমরা কথা বলি নাড়ির চরিত্র বেজায় জটিল এই সিনেমার পোস্টারটা নিয়ে। দেখো, এই পোস্টারটার মধ্যে আমার সব থেকে বেশি যেটা ভালো লেগেছে এবং যেটা এই গল্পের মধ্যে সব থেকে বেশি ইন্টারেস্টিং হবে আর কি, সেটা হচ্ছে দেখুন এখানে নাড়ির চরিত্র বলতে ফ্যামিলির যে মহিলাগুলো রয়েছে তাদেরকে নিয়েও কিন্তু দেখানো হয়েছে। মানে এই নয় শুধুমাত্র যে বউ বা গার্লফ্রেন্ডকে নিয়ে দেখানো হয়েছে, নাড়ির চরিত্র মানে হচ্ছে ফ্যামিলির প্রত্যেককেই, মানে যারা মহিলারা রয়েছে আর কি, প্রত্যেককে নিয়ে আর কি দেখানো হয়েছে। যেরকম ভাবে দেখুন তাদের মাথার উপরে করে কমেন্ট কিছু লেখা আছে, যেমন খুব সম্ভবত ঐন্দ্রিলা তার গার্লফ্রেন্ডের রোলটা প্লে করবে, যেখানে নো কমেন্টস সে লিখেছে। তারপরে তার মা খুব সম্ভবত আমার সম্পত্তি ভাগ তুই পাবি না। তারপরে হয়তো তার বৌদি হতে পারে যে এর মেয়েদের পছন্দ মানে এর মেয়েদের পছন্দ নাকি, মানে হয়তো সে বিয়ে করতে চায় না বা এরকম কিছু হতে পারে তার চরিত্রটা, মানে অঙ্কুশ হাজরার যে চরিত্রটা। তারপরে হয়তো তার দুই বোন, আমার কিন্তু আইফোন চাই, তারপরে ছেলে মানে ঠকবাজ। তো এই টাইপের কিছু পোস্টার মানে কমেন্টস আমরা পেলাম তাদের কাছ থেকে। তার পাশাপাশি একটা মুরগি দেখুন কমেন্ট করেছে যে আমরা দুজনেই কি মুরগি হচ্ছি। তো এইখানে তার মানে অঙ্কুশ হাজরার এই গল্পে যে চরিত্রটা হতে চলেছে, হয়তো সে বিভিন্ন মানে যে মহিলার সঙ্গেই আলাপ করতে চাইছে সেখানে সে ঠকে যাচ্ছে, হয়তো সে মহিলা প্রথমে সাদাসিধে বা সিম্পল, পরে গিয়ে জটিল হয়ে যাচ্ছে। তো এই টাইপের কিন্তু একটা গল্প আমরা পেতে চলেছি, যেহেতু এই সিনেমার নাম নাড়ির চরিত্র বেজায় জটিল। তো এই টাইপেরই গল্প হবে খুব সম্ভবত। দেখা যাক আলটিমেটলি গল্পটা কেমন হয়। বাট পোস্টারটা আমার ভালো লেগেছে, মোটামুটি একটা ফ্যামিলি এন্টারটেনমেন্ট হতে চলেছে, একটা ফ্যামিলি ড্রামা হতে চলেছে। দেখা যাক যে সিনেমাটা কেমন ওয়ার্ক করে। খুব সম্ভবত এই সিনেমাটা সামারে রিলিজ করবে, যেখানে আরই রিলিজ ডেট তো আমরা পেয়ে গেছি 25 তারিখ, 25শে এপ্রিল। তো দেখা যাক যে নাড়ির চরিত্র বেজায় জটিল এই সিনেমাটা কবে মুক্তি পায়। এবং এই সিনেমাটাকে পরিচালনা করবেন সুমিত সাহিল। এর আগে মির্জা, তারা অ্যাকশন সিনেমা নিয়ে আর কি বাংলা ইন্ডাস্ট্রিতে পা রেখেছিল, যেটা চলেনি আর কি। তারপর তাদের নেক্সট কাজ একটা একদমই ফ্যামিলি ড্রামা। তো দেখা যাক সেই কাজটা কেমন ওয়ার্ক করে তাদের। তো এবার আমরা কথা বলবো আড়ির পোস্টারটা নিয়ে, ইয়াস দাসগুপ্তর আপকামিং রিলিজ আড়ি। তো এই পোস্টারটা নিয়ে অবশ্যই কথা বলবো, কিন্তু তার আগে যেটা বলার সেটা হচ্ছে যে আমাদের জসদা সে কিন্তু দেবদার দেখানো পথে এগোচ্ছে বা তার পথ অনুসরণ করছে। কারণ দেবদা যে টাইপের বা যে স্টাইলের ফ্যামিলি ড্রামা আজকে করে গেছে, যেমন সাঁঝবাতি থেকে শুরু করেছিল, মানে কিছু সুপারহিট সিনেমা, তারপর টনিক, তারপর প্রজাপতি, যেগুলো খুব হিট করেছে, ঠিক সেই টাইপের একটা সিনেমা কিন্তু আড়ি হতে চলেছে। যেমনটা আমরা টনিকে পেয়েছি বা যেমনটা আমরা প্রজাপতিতে দেখেছি। প্রজাপতিতে ছিল একটা বাবা ছেলের গল্প, বা টনিকে দেখবেন ওই টাইপেরই একটা গল্প, মানে একজন বয়স্ক লোক এবং একজন বাইরের একজন ছেলে। তো এই যে সম্পর্কটা দেখলে ওরমই লাগে যে বাবা ছেলেরই একটা গল্প। তো সেই টাইপের একটা গল্প কিন্তু আমরা পাচ্ছি। এখানে যে গল্পটা হবে একজন মা এবং ছেলের মধ্যে গল্প, তাদের মধ্যে তাদের বন্ডিং, তাদের মধ্যে সম্পর্ক, মিষ্টি সম্পর্ক, সেইগুলো নিয়ে আর কি গল্প আমরা পেতে চলেছি। এবং যেহেতু এই সিনেমার নাম আড়ি, হয়তো শেষে মানে গল্পের শেষ দুজনের মধ্যে একটা মনোমালিন্য আমরা দেখতে পাবো। তো এই টাইপের একটা গল্প হবে। এই পোস্টারটার মধ্যে আমার সব থেকে বেশি যেটা ভালো লাগলো, মানে একটা বড় চমক বলতে পারো, সেটা হচ্ছে মৌসুমী চ্যাটার্জি অনেকদিন পর বাংলা সিনেমায় কামব্যাক করছে। এবং এই যে জুটিটা একটা নতুন জুটি বলতে পারো, এখানে ইয়াস দাসগুপ্তর সঙ্গে মৌসুমী চ্যাটার্জি, পাশাপাশি নুসরত রয়েছে আর কি। সিনেমাটা মুক্তি পাবে 25শে এপ্রিল। এই সিনেমাটাকে পরিচালনা করবেন জিৎ চক্রবর্তী, হয়তো খুব সম্ভবত নতুন একজন পরিচালক। তো দেখা যাক যে সিনেমাটা কেমন হয়। তবে অঙ্কুশ বলো আর আমাদের ইয়াস দাসগুপ্ত বলো, এই দুজনেই কিন্তু এখন সেফ গেম খেলতে চাইছে। তো দেখা যাক যে তাদের আপকামিং সিনেমাগুলো কেমন ওয়ার্ক করে। তো বন্ধুরা, এই ছিল বলার এই পোস্টারগুলো নিয়ে। তোমাদের কেমন লেগেছে এই পোস্টারগুলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপডেট পাওয়ার। Thank you, tata.